একটা লেখা দেখতে পাচ্ছেন, বাঁচাও আমাকে বাঁচাও, আমি বাংলাদেশ বলছি, আমার হাত ধরো সমন্বয়কারী, নইলে আমাকে খেয়ে ফেলবে। সারাদিন আজকে কাঁদতেছিলাম। কেন কাঁদতেছিলাম কোনো কারণ জানা নেই। অজানা কান্না, অজানা কান্না কাঁদতে কাঁদতে বিকেল নাগাদ এসে হঠাৎ অন্তরে কান্নার কারণটি ভেসে আসলো। সেই কারণটি কি? তোমাদেরকে বলছি, কোন রাষ্ট্রে 60 বছর যদি অত্যাচারী জালিম শাসকের অধীনে সে জাতি থাকে, উৎপীড়িত হয়, 60 বছরে যত ক্ষতি হয়, ধ্বংসযজ্ঞ হয়, এক রাত যদি তারা শাসকবিহীন থাকে তার চেয়ে বেশি সর্বনাশ হয়। একটা রাত গেল, একটা দিন গেল, আজকে আবার আরেকটা রাত, তিন রাত, তাহলে 3 60 কত? তোমরা এক্ষুনি দৌড়াও, সমন্বয়কারীরা এক্ষুনি দৌড়াও, বঙ্গভবনে বসো, ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বসে যাও। তোমরা তাকে চয়েস করেছো, আমি শুনেছি তোমাদের কথা। তরুণরা তোমরাই পারবে, তোমরাই সরকার, তোমরা জয় করেছো। ওরে সবুজ, ওরে অবুজ, ওরে আমার কাছা, আদমরাদের ঘামের তুই বাঁচা। আমরা আদমরারা কিছু করতে পারি, সব আদমরা। তোদের উসিলায় দেশটা স্বাধীন হয়েছে, তোরাই এখন সরকার।
আকাশের ইঙ্গিত,
ইঙ্গিত, আকাশের ইঙ্গিত তোদেরকে দিয়েছি, আরেকজনের কাছে দিতে, আদমরাদেরকে দিতে, পঙ্গুদেরকে দিতে, যারা কিছুই পারেনি তাদেরকে দেওয়ার জন্য তোদের হাতে তুলে দিয়েছি, তোদের হাতে তুলে দিয়েছি, তোরা ছাড়া। ইমাম ইবনু তাইমিয়ার মজমুল ফাতাওয়া গ্রন্থের 28তম খণ্ডের 391 পৃষ্ঠায় তিনি বলেছেন, সিত্তুনা সানা মিন ইমামিন জাইর আসলাহু মিন লাইলাতিন ওয়াহিদাতিন বিলা সুলতান। শাসক ছাড়া এক রাত যে ক্ষতি হয়, যে ধ্বংসযজ্ঞ হয়, 60 বছর জালিম শাসকের অধীনে থাকলেও সে ক্ষতি হয় না। বাংলাদেশ সেই সর্বনাশা, মাথাহীন
লাশের মতো পর্যায়ে চলে গেছে,
লাশের মতো পর্যায়ে চলে গেছে। তোমরা এখনো বসে আছো, এক্ষুনি দৌড়াও।
ওরে অবুঝ, আমার কাছারা দৌড়াও, তোমরা আমাদের আবাবিল।
ওরে সবুজ, ওরে অবুঝ, ওরে আমার কাছেরা দৌড়াও, তোমরা আমাদের আবাবিল।
আরসালা আলাইহিম তায়রান,
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল,
আল্লাহ তার একটি প্রিয় গৃহরক্ষার জন্য আবাবিল পাঠিয়েছিলেন।
আল্লাহ তার একটি প্রিয় গৃহরক্ষার জন্য আবাবিল পাঠিয়েছিলেন।
তোমরা ইতিহাস জানো, তোমরা মানুষ আবাবিল।
তোমরা ইতিহাস জানো, তোমরা মানুষ আবাবিল, আল্লাহ তার প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য তোমাদেরকে প্রেরণ করেছেন।
আল্লাহ তার প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য তোমাদেরকে প্রেরণ করেছেন। কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারে, আমার আবাবিলের 156 আবাবিল তোমাদের সাথে আছে, কোটি কোটি 4 কোটি বা তারও বেশি আবাবিল।
কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি, ভাবতেও পারেনি। আমার আবাবিলেরা 156 আবাবিল তোমাদের সাথে আছে, কোটি কোটি 4 কোটি বা তারও বেশি আবাবিল।
তোমরা বঙ্গভবনে যাও, ঘোষণা দিয়ে দাও ডক্টর ইউনূস আমাদের সরকার প্রধান, আর আমরা সে সরকারে আছি।
তোমরা বঙ্গভবনে যাও, ঘোষণা দিয়ে দাও ডক্টর ইউনূস আমাদের সরকার প্রধান, আর আমরা সে সরকারে আছি।
সরকার দলে কে আসবে, কে সরকার হবে, বাঁচতে বাঁচতে সর্বনাশ করে ফেলেছে অলরেডি।
সরকার দলে কে আসবে, কে সরকার হবে, বাঁচতে বাঁচতে সর্বনাশ করে ফেলেছে অলরেডি।
তাড়াতাড়ি দৌড়াও, এক্ষুনি দৌড়াও, আমার কথা শোনো।
তাড়াতাড়ি দৌড়াও, এক্ষুনি দৌড়াও, আমার কথা শোনো।
আধ্যাত্মিক ওয়ার্ল্ড থেকে তোমাদেরকে আমি সিগন্যাল দিলাম।
আধ্যাত্মিক ওয়ার্ল্ড থেকে তোমাদেরকে আমি সিগন্যাল দিলাম।
আমি সারাদিন কেঁদেছি, অজানা কান্না কেঁদেছি।
আমি সারাদিন কেঁদেছি, অজানা কান্না কেঁদেছি।
আমি এখন কারণটা আল্লাহ আমাকে বুঝিয়েছে, এই জন্য তোমাদের সম্মুখীন হয়েছি।
আমি এখন কারণটা আল্লাহ আমাকে বুঝিয়েছেন, এই জন্য তোমাদের সম্মুখীন হয়েছি।
ইমাম আহমদ ফজাল আয়াজ, অতীতের ইসলামী মনীষীরা বলতো, লাউ কানা লানা দাওয়া মুজাবা লাদাউনা বিহা।
ইমাম আহমদ ফজাল ইবনে আয়াজ, অতীতের ইসলামী মনীষীরা বলতো, লাউ কানা লানা দাওয়াহ মুজাবা।